কখনো কি তোমার সাথে এরকম হয়েছে, ক্লাসে প্রশ্ন করতে গিয়ে বারবার হাতটা নামিয়ে ফেলেছ, বা বন্ধুদের আড্ডায় খুব মজার একটা কথা মাথায় এসেছে কিন্তু বলতে গিয়ে মনে হয়েছে দূর সবাই কি ভাববে, এই ভেবে হয়তো চুপ থেকে গেছো? এইরকম পরিস্থিতি আমাদের প্রায় সবারই জীবনে ঘটে, আর এর মূল কারণ লজ্জা। হ্যাঁ, সেই অদ্ভুত অনুভূতিটা যেটা আমাদের সাহসী কিছু করার ইচ্ছাটাই মেরে ফেলে। তবে ব্যাপারটা হলো, লজ্জা পাওয়াটা কিন্তু একদমই অস্বাভাবিক কিছু না, বরং এটা আমাদের মস্তিষ্কের একটা স্বাভাবিক প্রতিক্রিয়া। কিন্তু সমস্যা হয় তখন যখন এই লজ্জা আমাদের হাত পা বেঁধে ফেলায় সুযোগগুলো হাতছাড়া হয়ে যায়। আজ আমরা খুঁজে বের করব কিভাবে এই লজ্জার হাত থেকে নিজেকে মুক্ত রাখা যায়। আর বিশ্বাস করো, লজ্জা কাটানোটা কোনো রকেট সায়েন্স না। আজকের এই ভিডিওর মাধ্যমে কিছু সহজ সাইকোলজিক্যাল টেকনিক আর বাস্তব উদাহরণের মধ্যে দিয়ে তুমি শিখে যাবে কিভাবে লজ্জার মুখোমুখি হয়ে সেটাকে জব্দ করতে হয়। তো চলো প্রথমেই জেনে নিই লজ্জা কিভাবে কাজ করে। আমাদের মস্তিষ্কে একটা অংশ আছে যার নাম অ্যামিগডালা। এটা আবেগের সঙ্গে সম্পর্কিত এবং আমাদের ভয়, লজ্জা, উদ্বেগ ইত্যাদি অনুভূতিগুলো নিয়ন্ত্রণ করে। যখন আমরা এমন কোনো পরিস্থিতির মুখোমুখি হই যেখানে মনে হয় অন্যরা আমাদের নিয়ে খিল্লি করতে পারে, তখন অ্যামিগডালা সক্রিয় হয়ে ওঠে এবং আমাদের শরীরকে ফাইট অর ফ্লাইট মোডে পাঠিয়ে দেয়। তুমি হয়তো ভাবছ, আচ্ছা আমি যদি লজ্জা পাই এতে ক্ষতি কী? ঠিক এটাই, লজ্জাবোধ সবসময় খারাপ না, কিন্তু যদি এটা অতিরিক্ত হয় তাহলে তখন এর জন্য তোমার জীবনের অনেক সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। যেমন তুমি হয়তো তোমার মনের কথা কাউকে বলতে পারছো না, কোনো সুযোগ হাতছাড়া করে ফেলছো, নতুন কিছু শেখার বা জানার ইচ্ছা প্রকাশ করতে ভয় পাচ্ছ, বা নিজের উপর আত্মবিশ্বাস হারিয়ে ফেলছো। তো এই সমস্যাগুলো এড়াতে হলে আমাদের লজ্জা কাটিয়ে ওঠা শিখতে হবে। আর এটা সম্ভব বৈজ্ঞানিকভাবে প্রমাণিত খুবই সহজ কিছু সাইকোলজিক্যাল টেকনিকের মাধ্যমে, যার মধ্যে নাম্বার 1, the exposure theory. এই থিওরি অনুযায়ী লজ্জা কাটিয়ে ওঠার সঠিক উপায় হলো ধীরে ধীরে লজ্জাজনক পরিস্থিতিতে নিজেকে নিয়ে যাওয়া। ধরো তুমি বন্ধুদের সাথে একটা রেস্টুরেন্টে গেছো, কিন্তু ওয়েটারকে ডাকার সাহস পাচ্ছ না, কারণ লজ্জা পাচ্ছ। এই ধরনের কিছু সাধারণ পরিস্থিতিকে সবার আগে চিহ্নিত করো আর মনে মনে ঠিক করো ওই পরিস্থিতিগুলোতে সাহস জুগিয়ে একটু একটু করে তুমি নিজেকে এগিয়ে নিয়ে যাবে। এর ফলে তুমি ধীরে ধীরে তোমার ভয় বা লজ্জাজনক পরিস্থিতিগুলোর মুখোমুখি হবে। প্রতিবার একটু একটু করে সাহস জুগিয়ে এগোনোর মাধ্যমে তোমার মস্তিষ্ক শিখে নিতে শুরু করবে যে এই পরিস্থিতিগুলো আসলে তেমন ভয়াবহ না। এর ফলে সময়ের সাথে সাথে তোমার মধ্যে থেকে লজ্জার অনুভূতি কমে যেতে শুরু করবে। Number 2, spotlight effect. আমরা অনেক সময় ভেবে নিই সবাই যেন আমার দিকেই তাকিয়ে আছে, আমার প্রতিটা ভুল দেখছে।
আমাদের মনে হয় যেন আমরা মঞ্চের কেন্দ্রে আছি আর সবাই আমাদের দিকে তাকিয়ে। বিজ্ঞানীরা একে বলেন স্পটলাইট এফেক্ট। কিন্তু বাস্তবে প্রতিটা মানুষ তাদের নিজেদের জীবন নিয়েই বেশি ব্যস্ত থাকে। তুমি যদি কোনো গ্রুপের মধ্যে দাঁড়িয়ে একটা ছোট্ট ভুল কথা বলেও ফেলো, সেটাকে তুমি হয়তো অনেক বড় ব্যাপার ভাবতে লেগে যেতে পারো, কিন্তু বাকিরা হয়তো সেটা খেয়ালই করবে না, আর খেয়াল করলেও কিছু সময় পরই ভুলে যাবে। কারণ মানুষ সাধারণত নিজেদের ভুলগুলো অন্যদের তুলনায় অনেক বেশি মনে রাখে। তাই এভাবে নিজেকে বেশি গুরুত্বপূর্ণ ভাবার কোনো কারণ নেই। Number 3, positive self talk. আমরা যখন লজ্জা পাই তখন তুমি একটু খেয়াল করলে দেখতে পাবে যে সেই সময় আসলে আমাদের মনের মধ্যে একটা নেগেটিভ কণ্ঠস্বর চলতে থাকে। আমি পারবো না, সবাই আমাকে নিয়ে হাসবে ইত্যাদি। এই সব কথাগুলোর আসলে কোনো বাস্তবতা থাকে না, এগুলো শুধুই আমাদের কল্পনায় চলে। আর তাই তুমি যদি সেই সময় এই নেগেটিভ কণ্ঠস্বরটাকে পাল্টে নিজেকে নিজে পজিটিভ কথা বলতে শুরু করো, তাহলে তোমার সেই পরিস্থিতিতে লজ্জার বদলে বরং আত্মবিশ্বাস বাড়তে শুরু করবে। যেমন ধরো, তুমি নিজেকে বলতে পারো, আমি চেষ্টা তো করে দেখি, আর যদি কোনো গণ্ডগোলও হয় তাতে কি এমন ক্ষতি হয়ে যাবে, ভুল থেকে শেখাটাই তো সবচেয়ে গুরুত্বপূর্ণ। এভাবে নিজের সাথে কথা বলে তুমি তোমার মনকে বোঝাতে পারবে যে এই ধরনের সাধারণ পরিস্থিতিগুলোতে লজ্জা পাওয়ার কোনো দরকার নেই। Number 4, mindfulness. আমরা অনেক সময় লজ্জা পাই ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে। এই কাজটা করলে লোকে কি বলবে, এটা যদি ঠিকমতো না হয় তাহলে তখন কি হবে। এই ধরনের ভবিষ্যৎমুখী চিন্তাগুলো আমাদের লজ্জাবোধ বাড়িয়ে দেয়। অন্যদিকে মাইন্ডফুলনেস পদ্ধতিতে আমরা বর্তমানের ওপর মনোযোগ ধরে রাখার অভ্যাস গড়ে তুলি। আমরা যা করছি কেবল তার ওপর ফোকাস করি, ভবিষ্যতের চিন্তা মাথা থেকে সরিয়ে দিই। গবেষণা বলছে মাইন্ডফুলনেস আমাদের মস্তিষ্কের নিউরাল পাথওয়েগুলোকে পরিবর্তন করতে সক্ষম। নিয়মিত মাইন্ডফুলনেস চর্চার মাধ্যমে লজ্জাবোধ এবং উদ্বেগ চমৎকারভাবে কমে আসে। Number 5, sharing. লজ্জা এমন এক অনুভূতি যা আমরা প্রায় সবাই কোনো না কোনোভাবে অনুভব করি। তুমি যদি তোমার বন্ধুদের সাথে ওই লজ্জা লাগার পরিস্থিতিগুলো নিয়ে কথা বলো, দেখবে তাদেরও অনেক মিল আছে। এইভাবে শেয়ার করা তোমাকে বুঝতে সাহায্য করবে যে তুমি একা নও। আমরা যখন নিজেদের ভয়, লজ্জা বা অস্বস্তিকর অভিজ্ঞতা অন্য কারোর সঙ্গে শেয়ার করি, তখন আমাদের উপর থেকে মানসিক চাপ কমে যায়। আর এভাবে সাপোর্ট সিস্টেম তৈরি হলে তখন আমরা নিজের লজ্জা পাওয়ার উপর নিজেই হেসে উঠতে পারি। অনেকেই ক্লাসে প্রশ্ন করতে লজ্জা পায়, মনে করে আমার প্রশ্নটা হয়তো বোকা বোকা, সবাই আমাকে নিয়ে হাসবে। অথচ সেই একই প্রশ্ন হয়তো আরও 10 জনের মাথায় আসছে, কিন্তু কেউই সাহস করছে না। তাই তখন নিজেকে মনে করিও যে প্রশ্ন করার মাধ্যমে তুমি কেবল নিজের জন্য না, অন্যদের জন্যও কিছু শেখার সুযোগ তৈরি করছো।
আবার অনেক সময় আমরা সোশ্যাল মিডিয়ায় কি পোস্ট করব সেটা নিয়ে অযথা লজ্জা পাই। যদি কেউ বাজে কমেন্ট করে, যদি আমার ছবিটা দেখতে ভালো না লাগে, এরকম পরিস্থিতিতে এই চিন্তাগুলো মাথা থেকে সরিয়ে নিজেকে এটা মনে করিও যে যদি কেউ খারাপ মন্তব্য করে তাহলে সেটা খালি তার মানসিকতার পরিচয়, কোনো নিশ্চিত বাস্তব সত্যি না। এখন থেকে যখন তুমি কোনো নতুন পরিস্থিতিতে নিজেকে লজ্জার চাপে বেঁধে ফেলতে শুরু করবে, মনে রাখবে তুমি একা নও। লজ্জা আসলে তোমার কল্পনার ফসল। বাস্তবে অন্যরা তোমাকে এতটাও খেয়াল করছে না। তাই এত চাপ না নিয়ে ছোট একটা পদক্ষেপ নাও, আর ভুল হয়ে গেলে তখন সেটা থেকে শিখে নাও। এভাবে নিজেকে লজ্জায় না আটকে রেখে আজ থেকেই জীবনের সুযোগগুলোকে গ্রহণ করতে শুরু করো। এবার পালা মোস্ট মোটিভেটিং কমেন্টের। আপনাকে প্রতিনিয়ত অনুপ্রাণিত করতে পেরে আমরা সত্যিই খুব খুশি। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। More wisdom, more solution, better life.